বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন ভিটামিনের অভাবে শরীরে অনেক রোগ সৃষ্টি হতে পারে আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আসতে পারে বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয় স্ত্রীর বেহিসেবী খরচে সংসারে অশান্তি হতে পারে নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি হতে পারে যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনাচিন্তা করা প্রয়োজন অতিরিক্ত ক্রোধ আপনার কাজে ব্যাঘাত ঘটাতে পারে পেটের সমস্যা বাড়তে পারে ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন সংসারে আর্থিক টানাপড়েন থাকলেও তা মিটে যাবে উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে বাড়িতে অতিথি আসতে পারেন ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয় মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেসতে যাবে পিঠে ব্যথার সমস্যা থাকবে সারা দিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না দাম্পত্য জীবন সুখেই কাটবে বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন সপরিবার ভ্রমণের যোগ দুপুরের পরে কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে কর্মে আলস্য দেখালে অনেক ক্ষতি হতে পারে প্রেমে অশান্তি হতে পারে নিম্নতন বিদ্যার ক্ষেত্র ভালো নয় ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ ভ্রমণে অযথা হয়রানি হতে পারে কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাঁধতে পারে শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে সন্তানের চাকরিপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে ব্যয় বাড়তে পারে ব্যবসা গতানুগতিকভাবেই চলবে কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে হতে পারে উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগ বাড়ির সকলকে নিয়ে ভ্রমণ হতে পারে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধান থাকুন খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থব্যয় হতে পারে হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেসে যেতে পারেন কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় হবে রক্তপাত থেকে সাবধান থাকুন সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন কারও কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে অতিরিক্ত দৌড়ঝাপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে সেবামূলক কাজে আনন্দ লাভ কুচিন্তার কারণে মনোকষ্ট লটারি থেকে কিছু আয় হতে পারে কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন প্রেমের বিবাদ মিটে যেতে পারে কোমরের নিচের অংশে যন্ত্রণা বাড়তে পারে ব্যবসার চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ পুরনো কোনো আশা নষ্ট হতে পারে সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে কাউকে টাকা ধার দেবেন না তর্ক বিতর্ক এড়িয়ে চলুন মায়ের দায়িত্ব পালন না করাই মতান্তর হতে পারে সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন সংসারের ব্যয় বাড়তে পারে গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ ব্যবসায় সুখবর আসতে পারে রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে ব্যয় বাড়তে পারে সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে মামলা মোকদ্দমা হওয়ার যোগ কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে লাগাম ছাড়া আশায় অর্থব্যয় হতে পারে ন্যায্য পাওনা আদায় না হওয়ায় নৈরাশ্য পেটের যন্ত্রণা বাড়তে পারে দামি ভোজনের জন্য খরচ বাড়তে পারে প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন গাড়ি চালকদের জন্য দিনটি শুভ দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে বাদ জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না প্রবাসী কারও বাড়িতে আগমন হতে পারে দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন ইচ্ছাপূরণ হওয়ার দিন বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন চুরির ভয় রয়েছে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না প্রতিকূল পরিবেশে মানিয়ে নিন সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে সারা দিন খুব আলস্যে কাটতে পারে বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে সকলে মিলে দূরে ভ্রমণ হতে পারে বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে সন্তানের কাজে গর্ববোধ পেটের সমস্যায় ভোগান্তি হাঁটাচলা খুব সাবধানে করবেন ধর্মীয় আলোচনায় মন যেতে পারে শত্রুরা ক্ষতি করতে ব্যর্থ হবে সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে বাড়তি কিছু খরচ হতে পারে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে চোখের রোগ বাড়তে পারে সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে পথে কোনো বিভ্রাট হতে পারে